প্রতিদিন বিকালবেলা আমার ছেলেরা খেলতে বের হয়। খেলা শেষ করে যখন বাসায় আসে তখন দেখা যায় একদম কাহিল হয়ে যায়, গরমে ঘেমে টেমে অবস্থা একদম খারাপ হয়ে যায়। তো আমি এজন্য ওদের জন্য প্রতিদিন 2 গ্লাস শরবত বানিয়ে রাখি। আসলে মা বলে তো কথা, ছেলেরা যখন ক্লান্ত হয়ে আসে তখন ওদেরকে একটু ঠান্ডা করার জন্য আমি লেবুর শরবতটা বানিয়ে ফ্রিজে রেখে দিই। ওরা এসে হচ্ছে এই লেবুর শরবতটা পান করে। তাছাড়া স্কুল থেকে যখন আসে তখনও আমি ওদের জন্য লেবুর শরবত বানিয়ে রাখি। তো আজকে ভাবলাম এই রেফ্রিজারেটরের যে ডিপ পোর্শনটা আছে সেটা পরিষ্কার করব, কারণ মাস তো শেষ হয়ে এসেছে প্রায়। আর কি কি জিনিস লাগবে সেটাও বোঝা যাবে। ভাবলাম যে জিনিসগুলো একটু গুছাই গুছাই রাখি ফ্রিজের মধ্যে। হয়ে ওঠে না আসলে, বাসায় এত কাজ থাকে, সবসময় পারা যায় না। তো আমি একে একে সবগুলা জিনিস প্রথমে বের করে ফেলছি ফ্রিজ থেকে। বের করার পর এখন এগুলোকে আবার জায়গা মতো রাখবো। ফ্রিজটাকেও আমি একটু পরিষ্কার করে নিয়েছি। আর ইদানিং দেখা যাচ্ছে আমার এই ফ্রিজের মধ্যে বেশ বরফ জমে যায়। আসলে মেয়েদের তো কাজের কোনো অভাব নাই, সংসারে একটা না একটা কাজ বের হতেই থাকে হতেই থাকে। যারা কাজ করেন অফিস আদালতে কিংবা অন্য কোথাও, তাদের হয়তো কাজের একটা টাইম থাকে, কিন্তু যারা সংসারে ব্যস্ত থাকেন, সংসারের কাজে ব্যস্ত থাকেন, নিজে বাসায় থাকেন মানে হাউস ওয়াইফ, তাদের আসলে কাজ করার কোনো টাইম থাকে না, লিমিট থাকে না। তাদের দেখা যায় দিনের শুরু থেকে একদম রাতে ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত নানা কাজে ব্যস্ত থাকতে হয়, নানা কাজ করতে হয়। যদি আমরা সেই কাজের সময়টা নির্ধারণ করতাম তাহলে দেখা যেত এক একটা হাউস ওয়াইফের মাসিক স্যালারি অনেক অনেক বেশি হয়ে যেত। কিন্তু দেখেন কি আফসোসের বিষয়, আমরা কিন্তু সেই কাজের কোনো মূল্যায়ন পাই না। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় হাউস ওয়াইফরা অনেক বেশি অবহেলিত, সবার কথা শুনে লাগে ওদের। এত কাজ করি তারপরেও শুনতে হয় যে সারাদিন কি করো, তাই না? আমি জানি অনেক আপুরা আমার এই কথার সাথে একমত হবেন। তো যাই হোক, এখান থেকে আমি একে একে সবগুলো ফ্রোজেন আইটেমগুলো রেখে দিচ্ছিলাম ফ্রিজে। তো এ মাসে আমি সমুচা, সিঙ্গারা অনেকগুলো এনেছিলাম, কিন্তু কেউ এগুলো এখন আর খেতে চায় না, যার কারণে সবগুলো থেকে গিয়েছে। আমি সবগুলো আবার গুছায় রাখছি। তারপর বাচ্চাদের জন্য অনেকগুলো সসেস এনেছিলাম, সেই সসেসগুলো খাওয়া হয় নাই। আসলে বাচ্চারা কেন জানি এখন আর এইসব ফুডগুলো খেতে চায় না, যার কারণে সব থেকে যায়। তো এই যে দেখেন আমার দুই ছেলে কিন্তু খেলা শেষ করে বাসায় চলে আসছে, আর আসার সাথে সাথে কিন্তু শরবত নিয়ে চলে গেছে ওদের রুমে। আর আমি তো আমার জিনিসপত্র সব গুছায় রাখতেছিলাম এদিক থেকে। তো এখান থেকে আরো 2 প্যাকেট দেখলাম সমোচা বের হইছে, সেগুলো আমি একে একে রেখে দিচ্ছি।
এই কাজগুলা করার পর আমার আসলে একটু শান্তি লাগে। যারা আমরা গৃহিণী আছি তারা দেখবেন ঘরের কাজ করে এক ধরনের শান্তি পাওয়া যায়, গুছায় রাখলে আর কি। তো গত বছর আমি মানে এই বছর আর কি গুড় কিনেছিলাম, খেজুরের গুড়, সেগুলো আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। ওখানে এখনো দেখি 3টা গুড় আছে। ভাবলাম এই গুড়গুলো দিয়ে আমি পিঠা বানিয়ে ফেলবো। সেই সাথে অনেকগুলো মোজারেলা চিজ রয়ে গেছে। তো এ মাসে আমার মোটামুটি সসেস, মোজারেলা চিজ এগুলা কিনা লাগবে না, অন্যান্য জিনিস যেগুলো কিনা লাগবে সেগুলো আমি কিনে নিব। তো আস্তে আস্তে আবারও ফ্রিজটাকে সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। এরপরে ভাবলাম নিচের পোর্শনটা পরিষ্কার করব আরেকদিন, সেই সাথে ডিপ ফ্রিজটাও পরিষ্কার করব। আসলে ফ্রিজ পরিষ্কার করা অনেক ঝামেলার ব্যাপার, অনেক সময় লাগে, তার জন্য আমার এই কাজগুলো ধরতে ইচ্ছা করে না। আর আমার বাসায় হেল্পিং হ্যান্ড খালা তো সকালবেলা আসে, তারপর কাজ শেষ করে দিয়ে চলে যায়। সারাদিন আমারই সব কাজ করতে হয়, টুকটাক যত কাজ থাকে। আর কেউ তো হেল্প করার নাই। মাঝে মাঝে আপনাদের ভাইয়া হয়তো টুকটাক হেল্প করে, কিন্তু ওরও তো পড়াশোনা আছে, ওকে তো আমি ওভাবে বলতে পারি না আমাকে হেল্প করার জন্য, তাই নিজের কাজ নিজেরই করা লাগে। এ তো আমার ফ্রিজ পরিষ্কার করা হয়ে গিয়েছে, মোটামুটি ভালো মতোই আমি গুছিয়ে রাখছি আমার আজকের ফ্রিজটাকে। আজকের মতো তাহলে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।